Good evening everyone, welcome to my Nirudesh Yatra YouTube channel, Facebook page. আজকে তোমাদের বাংলা এক্সাম ছিল, সিবিএসসি বোর্ডের বাংলা এক্সাম ছিল আজকে, কোড জিরো জিরো ফাইভ। সেই বাংলা পরীক্ষা আশা করি সবার খুব ভালো হয়েছে, কারণ যে কটা কোশ্চেন আমি তোমাদেরকে বলেছিলাম, যা যা ভিডিও আপলোড করেছিলাম এবং লাস্ট টাইম যে যে সাজেশানগুলো আমি দিয়েছিলাম, মোটামুটি সবই কমন এসছে। কেউ বলতে পারবে না যে আমি এটা পারছি না, ওটা পারিনি, সেই কোশ্চেনটা লাগেনি, সব কোশ্চেন কিন্তু কমন এসছে, ঠিক আছে। এবারে কোশ্চেন পেপার আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এই কোশ্চেন পেপারটাকে আমি একবার সলভ করে দিচ্ছি তোমাদের সামনে, তোমরা একটু মিলিয়ে নাও, ঠিক আছে। প্রথমে আমাদের যে কম্প্রিহেনশনটা ছিল সেই কম্প্রিহেনশনের আনসারগুলো আমি বলে যাচ্ছি। দেখো, প্রথমে আনসারটা হবে প্রকৃতিপ্রেমী, ঠিক আছে। প্রথম আনসারটা হচ্ছে প্রকৃতিপ্রেমী, এটা হচ্ছে গিয়ে হ্যাঁ রেঞ্জার মিশ্রবাবু ছিলেন প্রকৃতিপ্রেমী এটা। নেক্সট হচ্ছে লোকে বলতে লাগলো যে ভগবানের আসন টলে গেল, লোকে বলতে লাগলো ভগবানের আসন টলে গেল, কারণ এখানে একটা অ্যাজারশন রিজনিং দিয়েছে কি, প্রকৃতির পুত্র কন্যাদের উপর অত্যাচার ভগবান সইলেন না, এটা একদম ঠিক, ঠিক আছে। এটা এই লাইনটা রয়েছে, এ দেখো এখানে রয়েছে প্রকৃতি পুত্রদের, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাজাও নাকি আহত হয়েছিলেন, লোকে বলতে লাগলো যে ভগবানের আসন টলে গেল, ঠিক আছে, এই জায়গাটা আমরা পেয়েছি। আর নেক্সট হচ্ছে গিয়ে হাঁকা শিকারি শিকারের সময় রাজার সঙ্গী সাথীরা অনেকেই মারা গেলেন। রাজার সঙ্গে যারা বন্ধু বান্ধব ছিল তারাও তার সঙ্গী সাথী, ঠিক আছে। তাহলে এটাও আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। দেখো এখানে রাজা প্রত্যেকবার শিকারে আসতেন, একবার হাঁকা শিকারের সময় রাজা এবং তার বন্ধু বান্ধবেরা অনেক জানোয়ার মারল, তার সঙ্গে সঙ্গে আরম্ভ হলো শিলাবৃষ্টি। সে কি শিলাবৃষ্টি, রাজার কজন বন্ধু মারা গেলেন, মারা গেলেন অনেক হাঁকাওয়ালা, ঠিক আছে। তাহলে কথাটা কিন্তু তার রাজার সঙ্গে যারা ছিল তারাই তার সঙ্গী সাথী, তাহলে এটা কিন্তু স্টেটমেন্টটা কিন্তু ঠিক। হাঁকা শিকারের সময় রাজার সঙ্গী সাথীরা অনেকেই মারা গেলেন, তাহলে এখানে কিন্তু অপশান সি হবে কারেক্ট, ঠিক আছে। কারণ ক এবং কারণ খ দুটোই ঠিক কিন্তু এখানে, বোঝা গেল। তারপরে হচ্ছে গিয়ে প্রদত্ত অনুচ্ছেদটিতে কটি পাখির উল্লেখ আছে? দুটি পাখির উল্লেখ আছে। নীলোৎপল শব্দটি সন্ধিবিচ্ছেদ সঠিক রূপ কী হবে? এটা একটা হচ্ছে গিয়ে স্বরসন্ধি দিয়েছে তোমাদের, নীলযুক্ত উৎপল, ঠিক আছে। নেক্সট নেক্সট কম্প্রিহেনশনটার আনসারগুলো বলে দিচ্ছি। নেক্সট কম্প্রিহেনশনটার আনসার হচ্ছে গিয়ে দেখো, প্রদত্ত বিবৃতি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। কলকাতায় পড়তে এসে নিখিল রঞ্জন তার অভ্যাস ত্যাগ করতে পারেনি। নিখিল রঞ্জন তার অভ্যাস ত্যাগ করতে পারেনি, এটা একদম ঠিক, কলকাতায় পড়তে এসে। রাস্তার আলোয় জমে থাকা পোকাগুলো সে মারতে থাকতো না, এটা ভুল আছে। তাহলে বিবৃতি এটা সি একটা ঠিক হবে, ক ঠিক খ ভুল, ঠিক আছে। বিবৃতি দুই একটা ভুল আছে। নেক্সট, নিচের কোনটি নিখিল রঞ্জনের চরিত্রের সম্পর্কে সত্য নয়? কলেজে পড়ার আগে নিখিল রঞ্জন শহরে থাকতো, এটা পাড়াগাঁয়ের কথা বলা ছিল, এখানে কিন্তু এটা সত্য নয়, ঠিক আছে। এই স্টেটমেন্ট আর বাকিগুলো কিন্তু সবই মানে তার চরিত্রের সঙ্গে মিলে যাচ্ছে, এই স্টেটমেন্টটা শুধুমাত্র মিথ্যে, তাহলে অপশান এ কারেক্ট হবে।
নেক্সট, পোকাটিকে নিখিল রঞ্জনের স্পাই বলে মনে হলো কেন? পোকাটি লুকিয়ে বেড়াতে লাগলো, ধরা গেল না। অপশান ডি কারেক্ট হবে। নেক্সট, তর্জনী বা অঙ্গুষ্ঠ বলতে বোঝায়, এখানে এটা হচ্ছে কি তর্জনী বলতে প্রথম আঙুল, অঙ্গুষ্ঠ বলতে আমরা বুড়ো আঙুল যেটা বলি, ঠিক আছে। এটা হচ্ছে কি যে কোনো একই হাতে দুটো আঙুলকে বলা হয়, ঠিক আছে। আর একটা খুব কমন সেন্স দিয়ে ভাবো, এই দুটো আঙুল দিয়ে কিন্তু পোকাটা ধরার চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে। এটা ভাবলেই আমরা বুঝতে পারবো। আমাদের দুটো অপশানের মধ্যে কনফিউশন হতে পারে, দুটি হাতে দুটি আঙুল, এটা অপশান এ আর ডি এর মধ্যে কনফিউশন হতে পারে, কারণ পায়ের কোনো গল্প এখানে নেই। এ আর ডি এর মধ্যে কনফিউশন হতে পারে, কিন্তু দুটো হাতে দুটো আঙুল দিয়ে কখনো পোকা ধরা যায় না। আর এখানে কিন্তু পোকা ধরার কথাই বলা হয়েছে, এই অপশান এটাই হবে কারেক্ট, কারণ একই হাতে দুটো আঙুল, ঠিক আছে। নেক্সট, নেক্সট কম্প্রিহেনশনে চলে আসো। নেক্সট কম্প্রিহেনশনে চলে আসছে হচ্ছে গয়না বাড়ি, এখানে বাড়ি হবে না, হবে বড়ি, এখানে স্পেলিং মিস্টেক রয়েছে, ঠিক আছে। এখানে প্রক্রিয়াটা বলতে বলেছে। প্রথমে হচ্ছে গিয়ে ওই যে এর নম্বরটা হবে তিন চার দুই এক, ঠিক আছে। পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপরে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপরে পরদিন ভোর ভোরে জল থেকে জল ঝরাতে হবে, আর হচ্ছে মিক্সি মেশিনে মিহি করে ডাল বাটতে হবে। এই যে তাহলে হচ্ছে কি তিন চার দুই এক, এটা হবে অপশান এটা হবে কারেক্ট। সৃষ্টি সুখের উল্লাসে মাতোয়ারা হন হচ্ছে গিয়ে বড়ি শিল্পীরা, হচ্ছে কিসের সৃষ্টিতে এই সুখ? হচ্ছে বড়ি নিত্য নতুন নকশা বানানোই, একদম ঠিক এটা হবে। আচ্ছা, বড়ি হচ্ছে গিয়ে মজবুত ও টেকসই হয় কিভাবে? মোটা চোঙের উপর সরু চোঙের হচ্ছে গিয়ে পাপড়ি ফেললে, একদম ঠিক সি এরটা হবে। ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, এর সাধুরূপটি কি? বি এরটা হবে। দেখো, ভালো করিয়া খোসা ছাড়াইয়া লইতে হইবে, এটা হবে গিয়ে correct answer. Okay, next next আমরা চলে আসছি ব্যাকরণ। ব্যাকরণ থেকে এখানে কি দিয়েছে আমাদের? সাধুচরিত দিয়েছে, ঠিক আছে। জেলেদের দিক থেকে ভেসে আসে উল্লাস ধ্বনি, এটাকে সাধু ভাষায় রূপান্তর করতে বলেছে, বি এরটা কারেক্ট হবে, জেলেদের দিক হইতে ভাসিয়া আসে উল্লাস ধ্বনি। নেক্সট, অপূর্ব মুগ্ধ হইয়া সেদিকে চাইয়াছিল, চলিত রীতিতে বাক্যটির রূপ কি হবে? চলিত রীতিতে, ঠিক আছে, পথের দাবির লাইন কি আছে? অপূর্ব মুগ্ধ হয়ে সেদিকে চেয়েছিল, এরটা হবে কারেক্ট। নেক্সট, আমি সিটের পিছন দিক ধরে দাঁড়াই, তারপর গা ছেড়ে দিই, সাধুরীতি কী হবে? আমি সিটের পিছন দিক ধরিয়া দাঁড়াই, তাহার পর গা ছাড়াই ছাড়িয়া দিই, এটা হবে ডি এরটা হবে কারেক্ট। নেক্সট, হীরালাল দত্ত মহাশয় হুকা হাতে করিয়া ধূমপান করিতেছিলেন, এটা চলিত রীতি করতে বলেছে। হীরালাল দত্ত মশাই হুকা হাতে করে ধূমপান করছিল করছিলেন, বি এরটা হবে কারেক্ট। নেক্সট, পদ্মা নদী সাঁতার কাটিয়া পার হইয়া যায়, পদ্মা নদীর বাড়ি থেকে দিয়েছে, এটা হচ্ছে কি চলিত রীতিতে করতে হবে। পদ্মা নদী সাঁতার কেটে পার হয়ে যান, ঠিক আছে, এটা হবে।
হচ্ছে গিয়ে সি এরটা হবে। ম্যাক্সিমাম কিন্তু আমাদের সরস্বতী বাংলা ব্যাকরণ থেকে কিন্তু গ্রামারগুলো দিয়েছে, সরস্বতী বাংলা ব্যাকরণের গ্রামার ম্যাক্সিমাম কিন্তু তুলে দিয়েছে, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। তারপরে দেখো সন্ধি, তারপরে আসছে আমাদের এমসিকিউ টেক্সটের, সাহিত্য সঞ্চয়ন টেক্সটের এমসিকিউ, ঠিক আছে। এখানে কি দিয়েছে? নিম্নে প্রদত্ত কোন ঘটনাটি তপনের কাছে সবচেয়ে অপমানজনক মনে হয়েছিল? পত্রিকায় নিজের গল্পটি পড়ে দেখার পর, ঠিক আছে, সেটাই তপনের কাছে সবথেকে অপমানজনক মনে হয়েছিল, কারণ তার নিজের লেখা সেটা ছিল না। নেক্সট, আলোবাবু কোন কাজটি পুজো করার মতো নিষ্ঠার সঙ্গে করতেন? অবশ্যই ঘড়িতে দম দেওয়া, এটা ডি হবে। হরিদা বহুরূপী সেজে কখন পথে বেরোতেন? যখন ইচ্ছা হতো হরিদা তখনই বেরোতেন, ডি হবে। অমৃত হিসাবের ছেঁড়া জামাটা খুলিয়ে নিয়ে পরে নিল, অমৃত হিসাবের ছেঁড়া জামাটা খুলিয়ে নিয়ে পরে নিল, কারণ কি? কারণ ক, কারণ খ, এখানে দুটোই ঠিক হবে। ইসাবের বাবা সুদখোরের কাছ থেকে অনেক কষ্টে ইসাবের জামাটা কিনেছিলেন, সে হচ্ছে গিয়ে ছেঁড়া জামা দেখে উনি রেগে যাবেন। আর হচ্ছে গিয়ে খটা হচ্ছে গিয়ে ইসাবের মা না থাকার বাবার মারের হাত থেকে বাঁচানোর কেউ নেই, ইসাবের মা ছিল না তাই বাবাকে মারবে, ওর মারের হাত থেকে বাঁচানোর কেউ নেই। ক খ দুটোই ঠিক হবে এখানে। নেক্সট, আমরাও চমকে উঠেছি বই কি, কাকে দেখে লেখক ও তার সঙ্গীরা চমকে উঠেছিল? আচ্ছা, বিরাগীরূপী হরিদাকে দেখে, এটা হচ্ছে কি এটা ঠিক হবে, বিরাগীরূপী হরিদাকে দেখে। কার নিরাপত্তার কথা ভেবে অবিনাশ বাবুর স্ত্রী আলোবাবুকে বাড়ি থেকে তাড়ালেন? তার শিশুপুত্র তিনুর কথা ভেবে, এটা ডি একটা ঠিক হবে। নেক্সট, তপন গল্পটা পড়ে যাচ্ছিল কিন্তু তার মাথায় ঢুকছিল না, কারণটা কি? তার লেখা গল্পটি মেশো সম্পূর্ণ পাল্টে দিয়েছিল, এটা ঠিক, কয়েকটাই ঠিক। আর ক্ষয়েরটা কি আছে? বাড়ির সকলে তার গল্প ছাপার কৃতিত্ব মেশোকেই দিচ্ছিল, না এই প্রসঙ্গের জন্য এটা ঠিক না, ঠিক আছে, এই প্রসঙ্গের জন্য কয়েকটাই ঠিক হবে, তাহলে কয়েকটা ঠিক কয়েকটা ভুল, ঠিক আছে। নেক্সট, চিকিৎসা করে সুস্থ করার পর আলোবাবু পাখির ছানাটিকে কী করবেন? ছেড়ে দেবেন, অবশ্যই, এটা ডি এরটা ঠিক হবে। চারেরটা এবারে হচ্ছে গল্পগুচ্ছের এমসিকিউ, দেখো কি আছে, নিম্নে প্রদত্ত কোন দুটি বৈশিষ্ট্য রতনের চরিত্রের উপযুক্ত বর্ণনা? সরল এবং কর্মঠ, ঠিক আছে। পরিণত ও কৃত্রিম রতনকে আমরা কোনোভাবেই কৃত্রিম বলতে পারি না। অলস ও মমতাময়ী রতনকে কখনোই অলস বলা যায় না। কর্তব্যনিষ্ঠ নির্দয়ী রতনকে আমরা কখনোই নির্দয়ী বলতে পারি না। আর হচ্ছে সরল ও কর্মঠ, এই দুটো কিন্তু আমরা রতনের চরিত্রে দেখতে পাই, তাই বিয়েরটা ঠিক হবে। নেক্সট নেক্সট কী আছে? কিন্তু পূর্বের মতো পোস্টমাস্টার আর রতনকে ডাকতেন না, কারণ তিনি কলকাতায় ফেরার চিন্তায় অধীর হয়ে থাকতেন। কারণ পোস্টমাস্টার রোগশয্যা থেকে ওঠার পর উনি খালি দুটো জিনিসের জন্য ওয়েট করছেন, কবে তিনি কলকাতায় ফিরে যাবেন, ফেরার জন্য অধীর হয়ে থাকতেন, আর বদলির জন্য যে দরখাস্ত করেছিলেন তার উত্তরের আশায় চিন্তামগ্ন থাকতেন। তিনি কলকাতা কর্তৃপক্ষের কাছে বদলির জন্য দরখাস্ত করেছিলেন এবং তার উত্তর কখন আসবে সেটাই তিনি চিন্তা করতেন। তাহলে ক খ দুটোই ঠিক এখানে।
সি এরটা হবে। নেক্সট, প্রথম আলাপে লেখকের কাছে রহমত তার দেশের কোন বিষয়ে গল্প করেছিল? সীমান্ত রক্ষানীতি, একদম বি এরটা ঠিক। নেক্সট, বিবৃতি কি দিয়েছে? শশীভূষণ ও রাধা মুকুন্দের হচ্ছে গিয়ে প্রীতিবন্ধন ব্রজসুন্দরীর অসহ্য লাগতো, ঠিক। ব্রজসুন্দরী সন্দেহ করতেন যে রাধা মুকুন্দ তলে তলে শশীভূষণকে ঠকিয়ে যাচ্ছে, এটাও ঠিক। তাহলে এক দুই দুটো বিবৃতি ঠিক, কিন্তু এখানে সি এরটা হবে। লেখক কন্যা মিনিকে কাবুলিওয়ালার সাথে পরিচয়ের প্রথম দিন তাকে অন্তঃপুর থেকে ডেকে আনলেন কেন? মিনির মনের অকারণ ভয় দূর করার জন্য, ঠিক আছে, কারণ মিনি ভাবতো কাবুলিওয়ালার কাঁধে যে ঝুড়িটা রয়েছে তার মধ্যে মিনির মতনই কয়েকটা মানব সন্তান রয়েছে, সেই ভয়টাকে দূর করানোর জন্য কিন্তু কথক ওকে অন্তঃপুর থেকে ডেকে এনেছিল মিনিকে, ঠিক আছে। শশীভূষণ যার, এখানে প্রিন্টিং মিস্টেক আছে, যার হবে না আর হবে। শশীভূষণ আর রাধা মুকুন্দ ছেলেবেলায় পাঠশালায় পালিয়ে কোথায় যেত? পাঠ ছেলেবেলায় পাঠশালা পালিয়ে কোথায় যেত? রাখাল ছেলেদের সঙ্গে খেলতো, ঠিক আছে। মাসির কাছে গল্প শুনতো হবে না, রাত্রে রাত্রে মাঝে মাঝে ঘুম না আসলে মাসির কাছে গল্প শুনতো। দূরপল্লীতে বাড়িতে ফাঁকি দিয়ে, বাড়ির লোককে ফাঁকি দিয়ে দূরপল্লীতে যাত্রা শুনতে যেত। পাঠশালায় খেলতো, এটাও হবে না, পাঠশালা পালিয়ে খেলতে যেত রাখাল ছেলেদের সাথে। এই ডি একটা হবে কারেক্ট। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে সন্ধি বিচ্ছেদ। এখানে সন্ধিগুলো একদমই সোজা সোজা দিয়েছে, আমি কিছু কিছু সলভও করে দিয়েছি, একটুখানি দেখে নাও। দেখো, এই দেখো বাঘাড়ম্বর, ঠিক আছে, বাঘযুক্ত আড়ম্বর, সজ্জন সৎযুক্ত জন, নিরাপদ নিযুক্ত আপদ, এটা বিসর্গ সন্ধি আছে। ভাতুষপুত্র ভয়রফলা আকার তয়হস্যু বিসর্গ, ভাতুষযুক্ত পুত্র, উচ্ছৃঙ্খল উদ্যুক্ত শৃঙ্খল, ঠিক আছে। তারপর সন্ধিবদ্ধ পদ দিয়ে দিয়েছে চতুর্বেদ, কুজ্ঝটিকা, বহিষ্কার, সংযোগ, হয়ে গেল। নেক্সট ব্যাসবাক্য সমাস, এখানে কি দিয়েছে? দেবতাকে পলান্ন নিবেদন করো, পলান্ন পল মিশ্রিত অন্ন, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারায়। উপদ্বীপ, দ্বীপের সদৃশ, ঠিক আছে, এটা হচ্ছে কি অব্যয়ীভাব সমাস। বিয়েবাড়িতে দেনা পাওনা নিয়ে বিবাদ হলো, হচ্ছে দেনা পাওনা, দেনা ও পাওনা, দ্বন্দ্ব সমাস। গ্রামের শেষ প্রান্তে রয়েছে হরগৌরীর মন্দির, হর ও গৌরী, ঠিক আছে, দ্বন্দ্ব সমাস। পরমেশ্বর তোমার রক্ষা করুন, করুণ হবে এটা, এখানে প্রিন্টিং মিস্টেক আছে। পরমেশ্বর, পরম যে ঈশ্বর, এটা সাধারণ কর্মধারয় সমাস, ঠিক আছে। নেক্সট নেক্সটে দেখো সেগুলো কিন্তু পুরো সরস্বতী ব্যাকরণ থেকেই দিয়েছে। যদি বামনদেব আর সরস্বতী ব্যাকরণ, বামনদেব চক্রবর্তীর বই সরস্বতী ব্যাকরণ যদি পড়ে যাওয়া যায় ভালো মতো, সিবিএসইতে প্রত্যেক বছর কিন্তু গ্রামার কমন পাওয়া যায়, একদম পুরো কিন্তু মাইলস্টোন। আমি প্রথম থেকে যার জন্য এটা বলে আসতাম প্রত্যেকটা স্টুডেন্টকে। দেখো বাক্য পরিবর্তন কি দিয়েছে? অশান্ত চঞ্চল ঘোড়াটি কেবলই পা ঠুকছে, জটিল বাক্যে। অশান্ত যে চঞ্চল ঘোড়া সেটি কেবলই, সে কেবলই পা ঠুকছে বা সেটি কেবলই পা ঠুকছে, ঠিক আছে। একজন বেদানা ভেঙে একটা বাটিতে জড়ো করছে, যৌগিক বাক্য। একজন বেদানা ভাঙছে এবং একটা বাটিতে জড়ো করছে। মাও হাসে, শিশুটিও হাসে, সরল বাক্যে। মা শিশু উভয়ই হাসে, ঠিক আছে।
আচ্ছা, খবরটা শোনা মাত্র সে কাঁদতে লাগলো, জটিল বাক্যে যখন সে খবরটা শুনলো তখন সে কাঁদতে লাগলো। যদি সে অপেক্ষা করে করেছে তবু আমি রাগ করে যাইনি, সরল বাক্যে সে অপেক্ষা করলেও আমি রাগ করে যাইনি, এটা হচ্ছে সরল বাক্য হয়ে গেল। আচ্ছা, নেক্সট নেক্সট কী আছে দেখো। নেক্সট হচ্ছে কি আমাদের লিটারেচার পার্ট। লিটারেচার পার্টের প্রত্যেকটা কোশ্চেন কমন। দেখো, আলোবাবু পাখির ছানাটিকে কীভাবে পেয়েছিল, তার সেবা করেছিল, কোনো কিছুই না। আলুবাবু পাখির ছানাটিকে কীভাবে পেয়েছিল এটা আমরা সবাই জানি। একটা ছোড়া পাখির ছানাটি পায়ে দড়ি বেঁধে নিয়ে টেনে টেনে বেড়াচ্ছিল, পাখির ছানাটি পায়ে লেগেছিলো, আলুবাবু তার কাছ থেকে পয়সা দিয়ে পাখির ছানাটিকে কিনে নিয়েছিল, তারপরে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, কথকের কাছে, ডিসপেন্সারিতে নিয়ে গেছিলো, ঠিক আছে। কথককে দেখিয়ে টিংচার আয়োডিন কথক বেঁধে লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিল, এভাবে তার সেবা করেছিল, ঠিক আছে। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কোন কাজটি কেন মেশোর উপযুক্ত কাজ হবে বলে মনে হয়, কারণ বিশ্লেষণ করো। তাহলে এটা হচ্ছে গিয়ে অপর তপন যে এত সুন্দর লেখ লিখছে এবং তপনের গল্পটা ছাপিয়ে দেওয়া, এটাই মেশোর উপযুক্ত কাজ, এই ব্যাপারটাকে তোমাকে বিস্তারিত একটু লিখতে হবে বাড়িয়ে, ঠিক আছে। বড় চমৎকার আজকের এই সন্ধ্যা, হ্যাঁ, কাদের কোন অবস্থার পরিপ্রেক্ষিতে সেই সন্ধ্যা চমৎকার মনে হয়েছে তা গল্প অনুসরণ ব্যাখ্যা করো। ওই যে যেদিনকে স্পোর্টসের টাকা আদায় করতে কথকতা সে কথকতার বন্ধুরা গেছিলো হরি সে জগদীশবাবুর বাড়িতে, ঠিক আছে, সেই দিন সেই দিনের সন্ধ্যার বর্ণনাটা, ঠিক আছে, চাঁদের আলোটা কীভাবে পড়েছে, জগদীশবাবু কোথায় বসেছিলেন, সেই সুন্দর বর্ণনাটা এখানে লিখতে হবে, ঠিক আছে। এই তো সোজা জিনিস একদম, একটু মানে এক কোশ্চেন কিছু ঘোরায়ও নি, একদম স্ট্রেট কাটই দিয়ে দিয়েছে। দেখো, যা ভেবেছিলাম তাই হলো, উনি আসল ঘটনাটা জানেন, কে কার সম্পর্কে এ কথা ভেবেছে, এই অদল বদল গল্পের লাইন, সেই আসল ঘটনাটি সংক্ষেপে বর্ণনা দাও, ঠিক আছে। এখানে ওই হিসাবের বাবার কথা বলা হয়েছে, অমৃত হিসাবের, ওরা অমৃত হিসাব অনুমান করেছে তার বাবা সব জেনে গেছে, ঠিক আছে। এই জায়গাটা থেকেই ডিসকাস করে একটু লিখতে হবে, এটাই। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, খুব কমন লাইন, আর সেটাই সে সেটাই যে হরিদার জীবনের পেশা। হরিদার পেশার সংক্ষিপ্ত পরিচয় দাও, বহুরূপী কীভাবে সে সেজে বেরোতো, ঠিক আছে, সেই পেশার পরিচয়টা, আর এই পেশা কীভাবে তিনি নাটকীয় বৈচিত্র্য এনেছিল, ও হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যটা একটু লিখতে হবে, এটা একদম ইজি কোশ্চেন। সপ্রসঙ্গ ব্যাখ্যা লেখো, অস্ত্র ফেলো ডট ডট দিয়ে পায়, মানে অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়, ওই লাইনটাই, এটা সপ্রসঙ্গ ব্যাখ্যা। উৎস প্রসঙ্গ ব্যাখ্যা ওরমভাবেই লিখতে হবে। আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আমি বারবার এই কোশ্চেনটা বলেছি, আমার ভিডিওতেও করা আছে, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে দিয়েছে।
উৎস প্রসঙ্গ ব্যাখ্যা করেই লিখতে হবে। নেক্সট, সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? এখানে খাঁচা বা সহজ করে বাঁচা বলতে কবি কী বুঝিয়েছেন? আমাদের যান্ত্রিক জীবন, বা খাঁচা বলতে কবি বুঝিয়েছেন আমাদের যান্ত্রিক জীবনটা, ঠিক আছে। এই যে আর সহজ করে সেখানে বাঁচা যায় না, এই জায়গা এই জায়গাটা একটু ব্যাখ্যা করতে হবে। তিন পাহাড়ের কোলে কবিতা, এই উক্তি তাৎপর্য লেখো। এই লাইনটার ব্যাখ্যা মানে সহজ করে কেন বাঁচা যায় না, তার জন্য প্রকৃতির সান্নিধ্যে কেন আসতে লাগে, এই ব্যাপারটাকে এখানে লিখতে দিয়েছে। সকালে প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান একাকারে মিলিয়ে যাচ্ছে, এটাও কমন। প্রভাত ফেরি আর আজান বলতে কী বোঝো, আর একাকারে মিলিয়ে যাচ্ছে কীভাবে, ওই ব্যাখ্যাটাই পুরো করে দিতে হবে, একদম পুরো হাফ হাফ করে দিয়েছে। কোনো কোশ্চেন ঘোরায়ও নি, একদম পুরো স্ট্রেট কাট কোশ্চেন তুলে দিয়েছে। এত সোজা কোশ্চেন মানে কোনোবার হয় না, এর আগের বারও কোশ্চেনটা এত সোজা ছিল না। সমস্ত রাত্রি স্বপ্নে ও জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনি কণ্ঠস্বর বাজিতে লাগিল, সে কি করে হবে? এ কথা পোস্টমাস্টার কখন কেন এ কথা পোস্টমাস্টার কখন কেন বলেছিল? ওই যে রতন যখন লাস্টে আমরা যখন দেখতে পাচ্ছি যে রতনকে যখন জিজ্ঞেস করেছে দাদাবাবু আমার সঙ্গে নিয়ে আমাকে নিয়ে যাবে তোমার সাথে কলকাতায় যখন চলে যাবে পোস্টমাস্টার, তার আগের দিন রাত্রিবেলা রতন যখন খাওয়া দাওয়ার পরে যখন রতনকে রতন যখন জিজ্ঞেস করেছিল পোস্টমাস্টারকে দাদাবাবু আমাকে তোমার সাথে নিয়ে যাবে, তখন পোস্টমাস্টার বলেছিল সে কী করে হবে, কেন হবে না, নিয়ে যেতে বাধা কি, সেগুলো তো পোস্টমাস্টার খুলে ভেঙে বলেনি। এই জায়গাটাই একটু লিখতে হবে। পোস্টমাস্টার এই অবস্থায় বালিকার মনের এরূপ প্রতিক্রিয়া হয়েছিল কেন, এখানে রতনের মারি মনস্তত্ত্বটা একটু তুলে দিতে হবে, ঠিক আছে। এই জায়গাটা একদম খুবই সোজা দিয়েছে। আজিকার এই শুভদিনে এই লোকটা এখান হইতে গেলেই ভালো হয়, কার এবং কোন লোকটার সম্পর্কে একথা মনে হয়েছিল? এখানে কাবুলিওয়ালা সম্পর্কে বলা হয়েছে, জেল ফেরত কাবুলিওয়ালা যখন মিনির বিয়ের দিন এসেছিল কথকের বাড়িতে, সেই জায়গাটা, ঠিক আছে, দেখে কথক যখন জেল ফেরত আসামিকে দেখলো এবং মিনির বিয়ের দিন সেদিনটা, এবং তখন কথকের এরকম একটা মনে হয়েছিল। লোকটার উপস্থিতি বক্তার কাছে অবাঞ্ছিত ছিল কেন, ওই জায়গাটাতে লিখতে হবে যে শুভ অশুভের একটা ব্যাপার থাকে, আর কেন সেই মানে কাবুলিওয়ালা যে উপস্থিত হয়েছে সেটা কথক কেন মেনে নিতে পারছিল না, ওই জায়গাটা একটু ব্যাখ্যা করে দিতে হবে। একদম পুরো বইয়ের মধ্যে পুরো কোনো কোশ্চেন ঘোরায়নি একদম, যেগুলো দেখতে পাচ্ছি আমি। জীবনে এতগুলো দিনকে কি একদিনে বিচ্ছিন্ন করিয়া চলিয়া যাওয়া যায়? দান প্রতিদান গল্প। রাধা মাধব, এখানে রাধা মাধব হবে না, এখানে ভুল দিয়েছে, এখানে রাধা মুকুন্দ হবে, ঠিক আছে। রাধা মুকুন্দের স্মৃতিচারণ অবলম্বনে সেই দিনগুলির বর্ণনা দাও, ছোটোবেলায় তারা কিভাবে দিন কাটিয়েছিল সেই কথাগুলোই লিখতে হবে। তারা ভা মানে রক্তের সম্পর্কের সহোদর ভাই না, তারা গ্রাম সম্পর্কিত ভাই, তারা ছোটোবেলায় একসঙ্গেই বড় হয়েছে, মাসির কাছে একসঙ্গেই গল্প শুনেছে, বাড়ির লোককে ফাঁকি দিয়ে দূরপল্লিতে যাত্রা শুনতে গেছে, পাঠশালায় গুরুমশাইকে ফাঁকি দিয়ে রাখাল বালকের সঙ্গে খেলে বেরিয়েছে, একসঙ্গে পান্তা ভাত খেয়ে তারা পাঠশালায় গেছে। এই কথাগুলোকেই শুধু লিখতে হবে, আর কিছুই না।
সে হচ্ছে কেন সেই সম্পর্ক ছিন্ন করার চিন্তা রাধা মাধবের মনে হয়েছিল? রাধা মাধব হবে না, রাধা মুকুন্দের হয়েছিল। ওই ব্রজসুন্দরী তার স্ত্রী অর্থাৎ রাসমণিকে কথা শুনিয়েছিল, সারা রাত্রি রাসমণি কান্নাকাটি করেছে, পরের দিন সকালবেলা এসে রাধা মুকুন্দ এই কথাটা ইসেকে বলেছিল, তার দাদাকে বলেছিল। ওই জায়গাটাকে একটু লিখে দিতে হবে, ব্যাস। আর লাস্টে দিয়েছে রাইটিং স্কিল। রাইটিং স্কিলগুলো তো কী বলবো, মানে এগুলো খুব বাচ্চাদের রাইটিং স্কিল দিয়ে দিয়েছে, একদমই বাচ্চাদের, মানে সেভেন এইটে যে আমরা অনুচ্ছেদ রচনা লিখতে দিই বাচ্চাদের, ঠিক ওরকম টাইপের দিয়েছে। দেখো, গঙ্গা দূষণের সমস্যাও তার প্রতিকার, কোনো কিছু ভাবতেই লাগবে না। গঙ্গা দূষণ কেন হচ্ছে, ঠিক আছে, গঙ্গা দূষণটা আমাদের কী কী সমস্যা হচ্ছে এবং গঙ্গা দূষণ মুক্ত কীভাবে করা যায়, ওটা নিয়ে একটু লিখতে হবে। সকলের জন্য শিক্ষা, সর্বশিক্ষা, সকলের জন্য শিক্ষা, ঠিক আছে, শিক্ষা হচ্ছে সকলের জন্য, একদমই সোজা জিনিস। শৈশবে ফেলে আসা দিনগুলি, তোমার শৈশবে ফেলে আসা দিনগুলিকে তোমাকে লিখতে বলেছে, স্মৃতিপটে যেটা রয়েছে তোমার সেটাকেই তুলে দিতে বলেছে। আর এই রচনার মধ্যে একটা লিখতে বলেছে। আর লাস্ট দিয়েছে দুটো লেটার দিয়েছে, সম্পাদকীয় পত্র। এখানে কি দিয়েছে, প্রতি বছর মহানন্দা নদীতে বাঁধ ভেঙে বন্যার জলে প্রচুর মানুষ গৃহহীন হয়, এর প্রতিকারের আবেদন জানিয়ে ও অরুণিমার সংবাদপত্রের সম্পাদকের কাছে একটু পত্র লেখো, বাস। বা এখানে দিয়ে দিয়েছে একটা সংবাদপত্রের নাম, এখানে লিখতে দিয়েছে, এটা একদমই ফরম্যাট অনুযায়ী লিখবে। আর বিদ্যালয়ে মিড ডে মিলে খাদ্য তালিকায় একজন খাদ্য বিশেষজ্ঞের পরামর্শ অনুসারে সঠিক স্বাস্থ্যবিধি অনুসরণ করে নির্মাণ করা উচিত। একজন সচেতন নাগরিক হিসেবে তোমার মতামত প্রকাশ করে সংবাদপত্র, এখানে তুমি নিজের মতো সংবাদপত্রের নাম দিতে পারো, ঠিক আছে। দুটোই সোজা দিয়েছে, দুটোই লেখার মতো। কোনো কোশ্চেন আমি বলবো না কোনো কোশ্চেন কঠিন এসছে, বলবো না কোনো কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে, খুব ইজি। লিটারেচার পার্ট তো খুবই ইজি দিয়েছে। এমসিকিউগুলো করতে গেলে যদিও একটু চিন্তাভাবনা করতে হয়, কিন্তু লিটারেচার পার্ট খুবই ইজি এসছে, খুবই ইজি। এ এত ইজি হয় না, সোজা কথা, খুবই ইজি দিয়েছে। আশা করি সবাই এইট্টি অ্যাবাভ, মানে টোটাল স্কোর আমি বলছি, ঠিক আছে, এইট্টির মধ্যে সবাই সেভেন্টি অ্যাবাভ পাওয়ারই কথা, যদি ঠিকঠাক লিখতে পারো ছাক্কা ছাক্কা নাম্বার। আর লিটারেচার পার্টও যদি ঠিকঠাক করতে পারো তোমার নাম্বার কাটার কোনো জায়গা নেই এখানে, একদম তুমি যদি লিখতে পারো তুমি ঠিকঠাক নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। আমি সমস্ত কোশ্চেন পেপারটা একবার তোমাদের সাথে আলোচনা করে দিলাম, ঠিক আছে। আশা করি কারোর কোনো সমস্যা হবে না। দেখো কারোরকম কার কীরকম রেজাল্ট হয় আমাকে জানিও, যারা তোমরা আমার ভিডিও ফলো করো। এছাড়াও আমি বলবো যারা মানে আমার তোমাদের বন্ধুদের সাথে আমার এই চ্যানেলটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি, ঠিক আছে। এভাবেই তোমরা আমার পাশে থাকো, সারা বছর যেরকম পাশে ছিলে সেরকমই থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো বাই।